All Creative BD-র পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আরেকটি জাস্ট চাকরির এটা কি বলবো, রিমাইন্ডার মেসেজ আর কি। তো কিছুদিন আগে কিন্তু আমাদের একটা সার্কুলার প্রকাশ করছিল, তাহলে আনসার ভিডিপিতে মাত্র অষ্টম শ্রেণী পাশে এখানে আবেদন করা যাবে এবং মোটামুটি সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে, সেইটার উপরে কিন্তু একটা নিয়োগ প্রকাশ করছিল। তো এইটার জাস্ট আবেদনের অনলাইনে আবেদন করতে হবে আমি বলছিলাম, এবং তারা আমি কীভাবে আবেদন করতে হবে সেটারও কিন্তু প্রসেস টোসেস আমি মোটামুটি সব দেখাইছিলাম ইতিপূর্বে, সব কিছু বলে দিয়েছিলাম। তো এখন জাস্ট আপনাদেরকে একটা জিনিস রিমাইন্ডার দিই, যারা এখানে আবেদনটা করেন নাই তারা চাইলে এখন আবেদন করতে পারেন, because মাঝখানে আপনাদের হাতে আর জাস্ট 2 দিন সময় আছে, মানে আজকে হলো 24 তারিখ, আগামীকাল 25 তারিখে 2 দিন আপনারা সময় পাবেন। 25 তারিখ রাত 12টা পর্যন্ত আর কি এই অনলাইনে আবেদনটা করতে পারবেন। তো যারা করেন নাই তারা জাস্ট আবেদনটা করে নিতে পারেন। তো আমি তারপর একটু দেখায় দিচ্ছি আপনারা কীভাবে আবেদন করবেন সব কিছুই মোটামুটি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি নতুন নতুন সার্কুলার সংক্রান্ত যে কোনো আপডেট মেসেজ পেতে চান এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন, বিনিময়ে আপনারা যে কোনো সার্কুলার আপডেট মেসেজ পেয়ে থাকবেন। তো চলুন সরাসরি আমরা এই সার্কুলারটা নিয়ে একটু ডিসকাস করি। তো এখানে তারা যেটি বলছে যে বন্ধুরা, এখানে জাস্ট বয়সের ক্ষেত্রে তারা যেটি বলছে তা হলো 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। এখানে ন্যূনতম জিএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার কথা যেটি বলছে তা হলো উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির ভিতরে, দৃষ্টিশক্তি আপনাকে 6/6 থাকতে হবে। যদি আপনার ফিজিক্যাল কোনো দুরারোগ্য ব্যাধি থাকে সেক্ষেত্রে কিন্তু তা আপনাকে ওরা জাস্ট মানে বাছাই করবে না আর কি। তো অগ্রাধিকারের ক্ষেত্রে তারা যেটি বলছে, অধিক উচ্চতা সম্পন্ন কোনো পোলাপান যদি এখানে গিয়ে আপনার ই করেন তাহলে তাকে অগ্রাধিকার দিবে। শহীদ পরিবারের সন্তান কিংবা ক্রীড়া সংস্কৃতির ক্ষেত্রে যাদের যোগ্যতা ভালো, এই ধরনের পোলাপানকে তারা মানে অগ্রাধিকার দিবে আর কি। তো এখানে আমি জাস্ট চলে আসি যে আপনার অনলাইনে আবেদনের যে অপশনটা, এখানে আমার মাউসটা যেখানে আছে দেখতে পারতেছেন, এই ঠিকানা বরাবর আপনারা জাস্ট ঢুকে আবেদন করতে হবে। তো আমি আরেকটু বলে নিই তাহলে এই সার্কুলার লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওইখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা জাস্ট লিঙ্কটা নিয়ে নিতে পারেন, সার্কুলারটি পেয়ে যাবেন আশা করি। তো এখানে ঢুকে জাস্ট এটা অলরেডি কিন্তু 9 তারিখ থেকে শুরু হয়েছে এবং আগামী 25 তারিখ মানে আগামীকাল পর্যন্ত এটা চলবে আর কি, রাত 12টা পর্যন্ত। তো যারা জাস্ট আবেদন করেনি তারা এখানে আবেদনটা করুন। এবং আবেদন সংক্রান্ত যদি কোনো প্রকৃতির প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে দেখুন বেশ কয়েকটা মানে হেল্প নাম্বার দেওয়া আছে পরামর্শের জন্য, তারা এখানে আপনাকে কনফার্ম হেল্প করবে। বাট এইখানে এটা ফোন দিবেন জাস্ট অফিস চলাকালীন সময়ের ভিতরে, অনেকেই বিষয়টা হয়তো বা বুঝে না কিংবা জানে না। তো আসলে মানে ইলিগাল কোনো টাইমে আসলে ভাই এটা ফোন দিলে কিন্তু কাজ হবে না, তাই না? তো আপনারা জাস্ট সময় মতো ফোনটা দিবেন, I hope আপনাদের কাজ হবে। তারা আপনাকে অবশ্যই ফিডব্যাক দিবে এবং কোনো প্রকারের প্রবলেম হলে তারা আপনাকে জানিয়ে দিবে।
আর যাচাই বাছাইয়ের জন্য অংশগ্রহণের জন্য যে সমস্ত কাগজপত্রটা দরকার সেটা কিন্তু এখানটা বর্ণনা করা আছে, আপনারা অবশ্যই এটা একটু মাথায় নেবেন। অনেকে এসে দেখা যায় আবেদন করছেন কিন্তু এখানে কাগজপত্রগুলো মোটেও তারা মানে ঠিক করতে পারে নাই, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার কারণ। আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। তো অভিভূত হওয়ার পরে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন, কত টাকা বেতন পাবেন, উৎসব ভাতা পাবেন ইত্যাদি ইত্যাদি বেশ কিছু সুযোগ সুবিধা আছে, আপনারা এই জিনিসটাও অবশ্যই একটু দেখবেন। আর এখানে জেলাভিত্তিক কখন কোন জেলাতে কীভাবে কোথায় কী লোক নেবে সেটা এখানে বর্ণনা করা আছে, আপনারা এইটা একটু দেখে নিয়ে জাস্ট বিষয়টা একটু অবগত হবেন। যাই হোক বন্ধুরা, এতটুকুই ছিল এখনকার মতো মেসেজ। আশা করি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।